সাদুল্লাপুর নলডাঙ্গায় জামায়াতের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাদুল্লাপুর গাইবান্ধা প্রতিনিধি মোজাহিদুল ইসলাম বিপ্লবের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের সাত আট নয় নং ওয়ার্ডের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার আঠারোই আগস্ট বাদ এশা হোলি চাইল্ড মাল্টিমিডিয়া স্কুলে জামায়াতের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। নলডাঙ্গা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ শফিউল আজমের সঞ্চালনায় ও ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা আল আমিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা কার্যপরিষদ সদস্য মাওলানা আবু সাইদ, উপজেলা শিবির সভাপতি মেহেদী হাসান, উপজেলা জামাতের সেক্রেটারি সিরাজুল ইসলাম, উপজেলা নির্বাচন কমিটির সভাপতি আব্দুর রব। সাদুল্লাপুর পলাশবাড়ী আসনের জামায়াতের এমপি প্রার্থী মাওলানা নজরুল ইসলাম লেবু বলেন, আগামী নির্বাচনে গাইবান্ধা তিন সাদুল্লাপুর পলাশবাড়ী আসনে দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাল্লাহ। বক্তব্য শেষে দোয়া পরিচালনা করেন জামায়াতের অন্যতম সদস্য আব্দুল বাকি বিল্লাহ।
বিগত নির্বাচনে আমরা বেশি পিছিয়ে ছিলাম না, সামান্য কিছু পিছিয়ে ছিলাম, কিন্তু সেই দিন আর নেই যে, এবং যারা আজকে বড় কথা বলে তাদের সিরিয়াল ছিল চার নম্বরে, এই জন্য তারা এগিয়ে যেতে পারবে না।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।